হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। sukla's Bengali Ghorowanate সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আর একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি রান্না করব পাবদা মাছ। এখানে চার পিস পাবদা মাছ কেটে ধুয়ে টুয়ে নিয়েছি। তো বন্ধুরা, এখানে আমি বাজারে গিয়ে পাবদা মাছ এনেছি, কেটেছি, ধুয়েছি, তারপর তোমাদের ভিডিওর সামনে এসেছি। তারপর এখানে আমি পেঁয়াজ, দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর এখানে বড় সাইজের চারটে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, একটু জাল জাল হবে, একটু আদাও নিয়েছি, আর একটা বড় সাইজের টমেটো নিয়েছি পাবদা মাছে দেবো বলে। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এখন আমি সর্ষের তেল দিয়ে দেব মাছ ভাজার জন্য। তো বন্ধুরা, শুনেছি একটু নুন দিলে মাছটা ফুটবে না, তেলে আমি একটু নুন দিয়েছি, পাবদা মাছ তো নয়, ফুটে উঠবে। মাছগুলো ভালো করে আমি নুন হলুদ মেখে নিয়েছি, এখন দিয়ে দেব। আমি মাছগুলো একটু উল্টে দেব। তো বন্ধুরা, মাছ ভাজা হয়ে গেছে, আমি মাছগুলো তুলে নেব। মাছগুলো তুলে নিলাম। আমি আর নতুন করে তেল দেবো না, এই তেলটার ভিতরে আমি রান্না করব। কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর এখানে পেঁয়াজ, আদা, লঙ্কা বাটা দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমি টমেটোটাও দিয়ে দিলাম। এক চামচ কাশ্মীরের লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। তো বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ তেল বেরোচ্ছে। এখন আমি জল দিয়ে দেব।
তো বন্ধুরা, ঝোলটা ফুটে উঠেছে, এখন আমি পাবদা মাছগুলি দিয়ে দেব একটা একটা করে। তো বন্ধুরা, আমি মাছগুলো দিয়ে দিলাম। তো বন্ধুরা, পাবদা মাছের ঝোল পাতলা হয়ে গেছে টমেটো দিয়ে, এখন আমি নামিয়ে নেব। গ্যাসটা অফ করে দিলাম। তো বন্ধুরা, আমি পাবদা মাছটা নামিয়ে নিলাম। দেখো খুব সুন্দর হয়েছে। তো বন্ধুরা, ভালো লাগলে like, share, comment, subscribe, notification করে দিও। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।